মধুপুর নাম করে একটি গ্রাম ছিল। ওই গ্রামে এক বৃদ্ধ লোক তার ছেলেকে নিয়ে বসবাস করত। বৃদ্ধ লোকটি তার ছেলেকে নিয়ে অনেক চিন্তিত থাকতো, কারণ তার ছেলে সারাক্ষণ ঘরে বসে থাকতো, সে কিছুই করতো না। একদিন ওই বৃদ্ধ লোক তার ছেলের হাতে একটি ঘড়ি দিয়ে বলে, যাও, এই ঘড়িটির বাজার দর কত টাকা আছে তা লোকেদের কাছ থেকে জেনে আসো। ওই যুবক তার বৃদ্ধ বাবার কথা মতো ঘড়িটি নিয়ে গ্রামের কয়েকজন দোকানদারের কাছে গিয়ে ঘড়ির দাম জিজ্ঞাসা করলে কেউ কুড়ি টাকা, কেউ তিরিশ টাকা, কেউ বা পঞ্চাশ টাকা, কেউ বা একশো টাকা বলে। যুবকটি লোকেদের থেকে ঘড়ির দরদাম জানার পর তার বৃদ্ধ বাবাকে গিয়ে ঘড়িটির দামের কথা বললে তখন তার ওই বৃদ্ধ বাবা তাকে আবার বলে যে এবার যাও, ঘড়িটি নিয়ে ঘড়িতে চলা সময়ের দাম জেনে আসো। যুবকটি তার বৃদ্ধ বাবার কথা মতো সবার কাছে যায় এবং ঘড়িতে থাকা সময়ের দাম জিজ্ঞাসা করলে কেউই তার ঘড়ির সময়ের দাম বলতে পারে না। তারা বলে, ঘড়ির সময়ের আবার কি দাম হবে? এভাবে কয়েকজনের কাছে ঘড়ির সময়ের দাম জিজ্ঞাসা করার পর হঠাৎ এক ব্যস্ততর ব্যবসাদারকে দেখতে পায় সে। তিনি খুবই ব্যস্ত ছিলেন তার ব্যবসার কাজে। তারপর ওই যুবক ব্যবসাদারের কাছে গিয়ে ঘড়িতে থাকা সময়ের দাম জিজ্ঞাসা করলে ওই ব্যবসাদার যুবক ছেলেটিকে বলে, দেখো বাবা, ঘড়ির হয়তো কোনো একটা নির্দিষ্ট দাম আছে, কিন্তু ঘড়িতে থাকা সময়ের দাম পৃথিবীর সমস্ত ধন সম্পদ দিয়েও সেটা কেনা সম্ভব নয়, কারণ সেটা এতটাই মূল্যবান। যেমনটা তুমি একবার ভাবো, তুমি তোমার জীবনে একটা সেকেন্ডও পিছিয়ে যেতে পারবে না, তুমি চাইলেও সেটা সম্ভব নয়, কারণ সময় একবার চলে গেলে তা আর কখনোই ফিরে পাওয়া যায় না, ধন সম্পদ টাকা পয়সার বিনিময়েও নয়। যুবক ছেলেটি ওই ব্যবসাদারের মুখ থেকে এমন কথা শোনার পর সে বুঝতে পারে সে তার জীবনে কিভাবে সময় নষ্ট করেছে। বন্ধুরা, কেমন লাগলো এই ছোট গল্পটি? আশা রাখি এই গল্পটি থেকে কিছুটা হলেও তুমি শিখতে পেরেছ যে সময়ের মূল্য কতটা। তাই বন্ধু, সময়কে কখনো অবহেলা করো না, সময়কে সঠিক কাজে ব্যবহার করো, তাহলে তুমি লাইফে খুব ভালো কিছু করতে পারবে। ধন্যবাদ।